এবার চারটি সিঁড়ি পার হতে হবে বৈকুণ্ঠে যাওয়ার জন্য। এক, গলে তুলসীর মালা। চারটি সিঁড়ি ভগবানের রাজ্যে যাওয়ার জন্য যে চারটি ধাপ আছে, প্রথম ধাপ গলে তুলসীর হার না পরে যে ছাড়। অনেকে বলে যে গোবিন্দের গলায় কি তুলসীর মালা আছে? আর তার উত্তর তো আমি বললাম, গলে মঞ্জরি সমেত মালা আছে, সেটা আদিকাল থেকে। অনেকে বলে যে আমরা অমুক ঠাকুরের দীক্ষিত, আমাদের গুরু অমুক, আমাদের মালা টালার দরকার নেই। তাদের উদ্দেশ্যে আমার প্রশ্ন, ওই আপনার ওই ঠাকুর আপনার ওই ইষ্ট দেবতা আপনাকে বিচারের দিনে রায় দিতে পারবে না, কেননা বিচার করবেন একজন বৈষ্ণব। তিনি দ্বাদশ মহাজনের দ্বাদশ বৈষ্ণবের একজন। আপনারা জানেন তো বাবা, মরবার পর কে বিচার করবে আমাদের? বাবু চক্রবর্তী কে? হ্যাঁ, বিচার করবেন। এখন যে ওম নম শিবায় ওম নম শিবায় করছে, তার মরবার পর কিন্তু বিচার শিব ঠাকুর করবে না। যে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সবার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস, যে মায়ের পুজো করছে, মরবার পর আপনি মায়ের লোকে যাবেন, কিন্তু বিচারটা করবে যম। আর সেই যমরাজ বলেছেন আঠারোখানা পুরাণের বারোখানা পুরাণে তুলসীর মহিমা। আর এই বারোখানা পুরাণে তুলসীর মহিমা কীর্তন করতে গিয়ে বলেছেন, হে দূতগণ, তোমরা যাদের গলে তুলসীর মালা নেই কেবল কেবল তাদেরকে আমার এখানে নিয়ে আসবে। সাবধান, যাদের গলে তুলসীর মালা আছে।
Please like, subscribe.